না, তিনজনে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কারণ police with helmet. Yes.
Hello বন্ধুরা, Reaction with Banashri তে তোমাদের সকলকে জানাই আর একবার অনেক স্বাগত। দিনটা ছিল রবিবারের দুপুরবেলা। অনেক দেরি করে ঘুম থেকে ওঠার পর আমি ভাবছিলাম কি করব কি করব করতে করতে চলে গেছি আমার বান্ধবী শ্রেয়সীর কাছে। ভাবলাম বান্ধবীর কাছে গিয়ে একটু সময় কাটালে মনটা ভালো লাগবে, কিন্তু ওই যে আমরা দুজন থাকলে যে আর আমাদের কোনো প্ল্যান হবে না, এটা তো হতে পারে না। হঠাৎ করে ঠিক করলাম আমরা দুজনে সিনেমা দেখতে যাব। তারপরে কি জানো তো, এই যে আমাদের দুজনের কাছে দুটো হেলমেট দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু ছিল না, আমার কাছে শুধুমাত্র একটা হেলমেট ছিল। আর একটা কী করলাম জোগাড় করে, তারপরে মনে হলো যে না, তিনটের সময় শো, আর অলরেডি তখন আড়াইটা বেজে গেছে। আমরা তখন বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে। সিনেমা দেখতে যাব, কোথায় যাব কোথায় যাব, আমাদের টালিগঞ্জের কাছে কাছেই রয়ে গেছে আমাদের রাধা স্টুডিও, চল তাহলে রাধা স্টুডিওতেই যাওয়া যাক। তার মধ্যে আমাদের সকাল থেকে কারোর দুজনের কোনো খাওয়া দাওয়া হয়নি জানো তো। আর শ্রেয়সী আমাকে বলেই চলেছে বলেই চলেছে, আরে গাড়িটা দাঁড় করা আমি খাবার খাবো, গাড়িটা দাঁড় করা আমি খাবার খাবো। তা নয় ঠিক আছে, কোথায় আমাকে গাড়িটা দাঁড় করাতে বলছে জানো? করুণাময়ীর যে সিগন্যাল, সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, মাত্র কিছুক্ষণ সময় বাকি, সে আমাকে বলে যে বন্ধু তুই গাড়িটা দাঁড় কর আমি খাবার খাবো।
বার্গার তো কেটে দেয়নি আমাদের, তখন বার্গার কেটে দিল না, কি করবো, খিদে তো পেয়েছে, বললাম স্নান টান করেছি।
আমি তো আর ওখানে দাঁড়াতে পারিনি, খাবার আর কেনাও হয়নি, তাই ওর অনেক খিদে পেয়ে গিয়েছিল। সেই জন্য ওই রাধা স্টুডিওতে পৌঁছে আগেই ও একটা খাবার কিনে ও খেতে শুরু করেছে।
না, এরকম যদি দুপুরবেলা হুজুগ ওঠে খাওয়া দাওয়া না করে সিনেমা দেখতে আসার, তাহলে তো খিদে পাবে।
আর আমি এদিকে তখন ঘুরে ঘুরে দেখছি যে কোথায় কীরকম কী কী সিনেমা চলেছে আর সিনেমাগুলোর পোস্টারগুলো কেমন দেখাচ্ছে। দেখতে দেখতে দেখি যে ও একটা ক্যাডবেরি নিয়ে আমাকে সাদাসাদি করছে। আর আমি তো জানো সকালে এমনিতেই আমি খাই না, তারপরে তো আর না খেতে খেতে আমার অবস্থা যে কী হয়েছিল, আমার তখন কোনো কিছু খেতে ইচ্ছা করছিল না। তারপরে মনে হলো যে না, অনেকক্ষণ সে তো সিনেমাটা দেখবো, তার থেকে বরং ও যখন আমাকে একটু খেতে বলছে একটুখানি খেয়েই নিই। ওর কাছ থেকে একটুখানি কিটক্যাট নিয়ে তারপরে খেয়ে আমরা চলে গেলাম দুজনে মিলে আমাদের সিনেমা দেখতে। আমরা দেখতে গিয়েছিলাম অথৈ। এই যে দেখতে পাচ্ছ রাধা স্টুডিও, একদম টালিগঞ্জের কাছে, খুব ভালো।
ইয়েস, আমাদের অথৈ দেখা ডান।
সিনেমাটা দেখে বেরোনোর পর আমার রিয়াকশান,
ভালো হয়েছে, ভালো সিনেমা, আপনারা সবাই এসে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। বলছি কেমন দেখেছি, কিন্তু ভালো হয়েছে।
সিনেমা দেখে বেরোনোর পর তখন তো আর পেটে গামছা বেঁধে থাকতে পারছি না, তখন পেয়েছে খুব জোরে খিদে।
ওকে।
তখন আমি আর শ্রেয়সী চলে গিয়েছিলাম রানীকুঠির ওখানে কিছু স্ন্যাক্স খেতে। ওমা গিয়ে দেখি যে আমার এই আর এক বান্ধবী দেবীপ্রিয়া, ওর সঙ্গে দেখা হয়ে গেল। তোমরা সবাই ওকে আগে থেকেই চিনবে, ও একজন খুব ভালো অভিনেত্রী। দেখি ভাইয়ের দোকানের সামনে দেবীপ্রিয়া ছিল। তো অনেকক্ষণ ধরে দুজনে কথা বলার পর যে মনে হলো কী করবো কী করবো, যে ভাইয়ের যখন মোবাইল রিপেয়ারিংয়ের দোকান আছেই, গান্ধী কলোনি স্কুলের অপোজিটে রানীকুঠি মোড়ে ভাইয়ের এই মোবাইল রিপেয়ারিং করার দোকান। তো তোমাদের মোবাইলের যে কোনো রকম সমস্যায় তোমরা কিন্তু চলে আসতে পারো ভাইয়ের দোকানে, খুব ভালো সার্ভিস তোমরা পাবে। আমার আর শ্রেয়সীর দুজনের মোবাইলের টেম্পটেড গ্লাসটা আমরা ওখান থেকে সেদিন চেঞ্জ করিয়েছি। বিশ্বাস করো এই প্রাইসে ওরকম ধরনের গ্লাস অন্য কোনো জায়গায় পাওয়া যায় না, এর থেকে আরও অনেক বেশি দাম নেয়। আমরা কিন্তু অনেক একদম কম টাকায় ভাইয়ের কাছ থেকে আমাদের মোবাইল দুটো টেম্পটেড গ্লাস চেঞ্জ করিয়ে নিয়েছিলাম। তাই বলছি, তোমাদের সাজেস্ট করছি, তোমাদের যে কোনো মোবাইলের সমস্যায় তোমরা দেখা করতে পারো ভাইয়ের সাথে। ভাই খুব ভালো মোবাইল সারায়ও। আর ওর দোকানটা হচ্ছে একদম রানীকুঠি মোড়ে গান্ধী কলোনি স্কুল রয়েছে, গান্ধী কলোনি স্কুলের উল্টো দিকে।
তো মোবাইল টোবাইল সারানোর পরে আমরা তিনজনে মিলে অনেক মজা করলাম। আবার একটা চায়ের দোকানে বসলাম, একটু চাটা খেলাম। চাটা খাওয়ার পরে তখন মনে হলো যে কী করবো কী করবো, বোঝোই তো এতদিন পরে দেখা হলে যে আর মেয়েদের তো গল্পের শেষ থাকে না, কত গল্প করছি কত গল্প করছি। তখন দেবীপ্রিয়া বলছিল ওরও একটা মোবাইল খারাপ হয়ে গেছে, ও ভাইয়ের সাথে কথা বলছিল যে তোকে আমি কবে বলেছি মোবাইলটা সারিয়ে দে সারিয়ে দে, সারিয়ে দিলি না। এর মধ্যে এই যে ম্যাডাম শ্রেয়সী, শ্রেয়সী কিনবে বালিশ।
এখন বালিশ নিতে এসেছে। দামের আছে সেটা বলুন আগে।
দেখো যে উল্টো দিকেই একটা বালিশের দোকান ছিল, সে এখন বালিশ কেনার জন্য তো খুব তোড়জোড় করছে যে কোন বালিশটা ভালো হবে কোন বালিশটা খারাপ হবে।
চারশো টাকা। ভালো বালিশ। কোনটা ভালো বালিশ আর কোনটা খারাপ? হ্যাঁ, কি তুলোর বালিশ ওটা?
করতে করতে আমি বললাম যে শিমুল তুলোর বালিশ ভালো হয় না কাপাস তুলোর বালিশ ভালো হয়। দুটো তর্ক করতে করতে যে কোনটা ভালো হয় কোনটা খারাপ হয় করতে করতে একটা বালিশ নিল, দুটো বালিশও ওখান থেকে নিল।
হ্যাঁ, শিমুল তুলো দাও। শিমুল তুলোর বালিশ। বালিশগুলো ভালো ইয়ে। ম্যাডাম বালিশ কিনবেন।
দুজনে মিলে একদম খুব বাজার করতে ওস্তাদ। দেখো পিটিয়ে পিটিয়ে দেখছে যেন কত ভালো বালিশ চেনে, কি সুন্দর করে দেখছিল।
ওই ওই দুটো দাও। ওই দুটো বেশি। কিন্তু আমি বলবো না এই বালিশগুলো না,
আমি ভাবছিলাম তোদের কত এক্সপিরিয়েন্স রে, তোরা বালিশ কিনে।
এটা না ঘাড়ে ব্যথা হয়।
আর সবগুলো তো আমার মাই ঠিক করে দেয়, আমি এগুলো কিচ্ছু বুঝি না যে কোন বালিশে মাথা দিলে যে ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে নাকি, কোন তুলো বেশি থাকলে না তুলো কম থাকলে, এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
কোনটাতে ঘাড়ে ব্যথা হয়ে যাবে? শিমুল তুলোর বালিশে ঘাড়ে ব্যথা হয় না? শিমুল তুলোর বালিশটা ভালো হয়। শিমুল তুলোর বালিশ ভালো হয়, শিমুল তুলোর বালিশ ভালো হয়।
কিন্তু ওরা দুজনে খুব ভালো করে দেখলাম বেছে বুঝে বালিশটা কিনছিল।
এটা শিমুল মাথায় দিয়ে বলতে পারো।
দেখো কি করছে বালিশটা নিয়ে শ্রেয়সী রাস্তার মধ্যে,
যাওয়া যাবে না তো? হ্যাঁ, তিনজনে তিনজনে তো যাওয়া যাবে তাহলে। না, তিনজনে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। বালিশ কারণ পুলিশ উইথ হেলমেট।
বাচ্চার মতো করছিল রাস্তার মধ্যে বালিশটা নিয়ে। তারপরে মনে হলো যে অনেকক্ষণ রাস্তায় বেরিয়েছি, এবার চল তিনজনে মিলে একটুখানি বাড়িতে যাই।
ইয়েস।
আবার সেই সমস্যা, তিনজনে মিলে তো কলকাতার রাস্তা দিয়ে হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না, তাহলে তো পুলিশ মামুরা সুন্দর করে ধরে রেখে দেবে আর অনেক বড় ফাইন দেবে। তো আমার কাছে যেহেতু হেলমেটেরও সমস্যা ছিল আর তিনজন মিলে কলকাতার রাস্তায় গাড়ি চালানোটা যায় না, তাই দেবীপ্রিয়াকে বললাম যে তুই এখান থেকে একটা র্যাপিডো বুক করে নে, তুই একটা র্যাপিডো বুক করে নে আর আমরা দুজন তোর সাথে সাথে পেছনে পেছনে যাচ্ছি। তো বললো যে ঠিক আছে তাই হোক, আমি একটা র্যাপিডো বুক করে নিচ্ছি আর তোরা দুজন স্কুটিটা নিয়ে আয়। তার এই বালিশটা নিয়ে কী যে জ্বালায় পড়েছে।